প্রথমত আমি মনে করি না যে ওয়েস্ট বেঙ্গলে যেরকম খবর বেরিয়েছে যে 1 কোটির ওপর ভোটার বাদ যেতে পারে, এটা একটা অ্যাবনর্মাল ফিগার। আমি মনে করি না যে এত ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। তাহলে ইলেকশন কমিশন কি করছিল এতদিন? ইলেকশন কমিশন এতদিন কি করছিল? দিল্লি থেকে বিজেপি ইনডাইরেক্টলি ইলেকশন কমিশন অনেক দিন চালাচ্ছে। তাহলে ভোটার তালিকা সংশোধন করে যদি ভোটে জিততে হয়, এর কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়াও হবে। এতদিন এটা আলোচনা ছিল না, এখন আলোচনা এসছে। এবং এটা দুঃখজনক হলেও ঠিক, বিহারের ভোটের আগে এই জিনিসটা এত বড় আকারে সামনে আসলো, অথচ দিল্লিতে বিজেপি, রাজ্যে বিজেপি। ওরা বলে ওদের ভাষায় ডবল ইঞ্জিন সরকার। তা ডবল ইঞ্জিন সরকার কি করছিল? তারা তো ইলেকশন কমিশনকে জানাতে পারত যে আমাদের সংশোধন দরকার। তারা তো সরকারকে ব্যবহার করে লোকের মধ্যে কাজ করতে পারত, তারা তো দাবি করতে পারত সেই কাজের জন্য সমর্থন দিন। তাহলে আজকের দিনে শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে পরিষ্কার, সরকার চালাচ্ছে যারা, তারা মানুষের স্বার্থে সরকারকে ব্যবহার করে মানুষের স্বার্থে কাজ করা সেটা ঠিক মতন করছে না। ভোটার তালিকায় কারচুপি, ভোটে কারচুপি, এ দীর্ঘদিনের ছিল, আছে, ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু তার মানে একদম ভোটার তালিকাকে এমনভাবে তৈরি করব তার ভিত্তিতে আমি ভোট করব, এটা হওয়ার সম্ভাবনা খুব কম।